কাউয়া কাদেরের বিখ্যাত সেই ডায়লগ, জ্বালা হায়রে জ্বালা, অন্তর জ্বালা, আওয়ামী লীগের এখন অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে এখন নিউ ইয়র্কে আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে আমেরিকার প্রেসিডেন্ট আমেরিকা বাংলাদেশকে সর্বক্ষেত্রে এবং বাংলাদেশের বর্তমান সরকারকে সমর্থন করে এবং সর্বক্ষেত্রে সহযোগিতা করার যে আশ্বাস দিয়েছে, এই আশ্বাসে আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কি অ্যাকসেপ্টেন্সি আর বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শেখ হাসিনার কি অ্যাকসেপ্টেন্সি আমরা সবাই জানি। শেখ হাসিনার অ্যাকসেপ্টেন্সি কি ছিল? জো বাইডেনের সাথে দেখা করার জন্য আটাত্তরতম অধিবেশনে যোগ দিয়ে শেখ হাসিনা সাত দিন নিউ ইয়র্কে অবস্থান করেছিল শুধু একবার জো বাইডেনের সাথে দেখা করার জন্য। কিন্তু জো বাইডেনের সাক্ষাৎ না পেয়ে তিনি পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সাথে দেখা করার চেষ্টা করেছিল, সেখানেও তিনি ব্যর্থ হয়েছিল। সর্বশেষ তিনি কি করতে পেরেছিল? অনেক লিয়েজু মেনটেন করে নরেন্দ্র মোদীর সহযোগিতায় তিনি একটা সেলফি উপহার পেয়েছিল। তিনি একটা সেলফি তুলতে পেরেছিলেন, একটা সেলফি তুলতে পেরেছিলেন এবং সেই সেলফির মাধ্যমে আওয়ামী লীগের বুকের পাটা এত বড় হয়ে গেছে এবং তারা বলা শুরু করেছে আমেরিকার সাথে আওয়ামী লীগের যত দ্বন্দ্ব সব দূর হয়ে গেছে, শেখ হাসিনার সাথে জো বাইডেন ছবি তুলেছে এবং জো বাইডেন নিজে সেলফি তুলেছে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছিলাম যে জো বাইডেনের সাথে একটা দর্শক, যে কোনো সাধারণ দর্শক যদি যায় ছবি তুলতে চায়, জো বাইডেন নিজে ওইটা ছবি তুলে দেয়। এটা তাদের নিয়ম, এটা তাদের কৃষ্টি কালচার। সেটাকে তারা ব্যবহার করে বোঝাতে চেয়েছিল যে জো বাইডেন বা আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক ঠিক হয়ে গেছে, বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন চায় না। কিন্তু আমেরিকার স্পষ্ট ঘোষণা ছিল যে বাংলাদেশে অবশ্যই একটা free fair and participatory election দরকার এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য যা যা করার দরকার আমেরিকা করবে। যদিও পরবর্তীতে আওয়ামী লীগের বা শেখ হাসিনার বন্ধু নরেন্দ্র মোদীর সহযোগিতায় আমেরিকাকে তারা ম্যানেজ করতে পেরেছিল এবং সরকার পতনের কিছুদিন আগেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল যে আমেরিকার সাথে শেখ হাসিনার যত দূরত্ব সব শেষ হয়ে গেছে, এখন শেখ হাসিনার ক্ষমতায় থাকতে কোনো সমস্যা নেই, শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারে। তার মানে ভোটের মাধ্যমে ক্ষমতায় না আসলেও শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যখন একটা সরকার পতন হইল, সেই সরকার পতনের পরে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলা শুরু করলো এবং আওয়ামী লীগ বলা বলা শুরু করলো যে এই অভ্যুত্থানে নাকি আমেরিকার হাত আছে, আমেরিকা নাকি এই অভ্যুত্থান ঘটিয়ে দিয়েছে। আসলেও কি তাই? আসলে অভ্যুত্থানটা, জুলাই অভ্যুত্থানটা ঘটা ঘটিয়েছিলাম আমরা ছাত্র জনতা মিলে। এখানে বহির্বিশ্বের কোনো রাষ্ট্র আমাদের কোনো সহযোগিতা করেনি। এখানে ছাত্র জনতার যে অভ্যুত্থান এবং আপামর জনতার যে সমর্থন এবং রাজপথে নেমে আসা, সেটাই এই হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছিল। কিন্তু সেটাকে তারা চালাতে চাচ্ছে যে আমেরিকা বাংলাদেশের সরকার পতন ঘটিয়েছিল।
ড.ইউনুস হোক আর যেই হোক, আমেরিকার কাছে আমরা আমাদের দেশ বর্গা দিতে চাই না। আমেরিকা আমেরিকার সাথে আমাদের সম্পর্ক থাকবে, বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু দেশ বিকিয়ে দিয়ে দিয়ে আমরা ওই রকম সম্পর্ক করি না যে সম্পর্কটা শেখ হাসিনা করেছিল। শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে ভারতের সাথে সম্পর্ক করেছিল, আপনারা জানেন বিভিন্নভাবে। এবং শেখ হাসিনা বলেছিল যে ভারতকে যা দিয়েছি ভারত জীবনে তা ভুলবে না। আসলে ভারত জীবনে তা ভুলেনি। এই জন্যই যখন বিশ্বের কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, ভারত আশ্রয় দিয়েছে এবং বাংলাদেশের জনগণের সাথে ইন্ডিয়া সরকার, ভারত সরকার বেইমানি করেছে। একটা গণহত্যাকারী একটা গণহত্যাকারী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে তারা আশ্রয় দেওয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে এবং বাংলাদেশের জনগণকে তারা মেসেজ দিতে চেয়েছে যে স্বৈরাচারের পাশে আমরা আছি। জাতিসংঘের অধিবেশনে আমাদের প্রাপ্তি কি? জাতিসংঘ অধিবেশনে এইবার আমাদের যে প্রাণ সরকার বাংলাদেশের তরুণ প্রজন্মকে এভাবে পরিচয় করাই দিতে পারেনি, বাংলাদেশের দিকে শুধু নেগেটিভ মেসেজ গিয়েছে। স্বৈরাচারী হাসিনা যখন জাতিসংঘে ভাষণ দিত, বিশ মিনিট কথা বললে আঠারো মিনিট তিনি ওনার বাপের গুণগান গাইতো। ওনার বাপ কি করেছে, তার ভাষা ছিল স্বজন হারানোর বেদনা। সেই স্বজন হারানোর বেদনা দিয়ে সেই স্বজন হারানোর বেদনা দিয়ে উনি বিশ মিনিটের আঠারো মিনিট কাটিয়ে দিত, আর দেশের কথা এক মিনিটে বললো বললেও বলতো, কখনো বলতোই না। কিন্তু ড.ইউনুস বাংলাদেশের তরুণ প্রজন্মের তিনজন নেতাকে নিয়ে গেছে, ছাত্র নেতাদের, এবং তাদেরকে বিশ্ব দরবারে গণ অভ্যুত্থানের মহানায়ক হিসাবে পরিচয় করিয়ে দিয়েছে এবং আমাদের ছাত্র জনতার মানকে অনেক উপরে নিয়ে গেছে। সারা বিশ্বের মধ্যে তরুণ প্রজন্ম যে একটা অভ্যুত্থান ঘটাইতে পারে সেই বিষয়টা বিশ্ব পরিমণ্ডলে ড.ইউনুস পৌঁছে দিয়েছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই এবং বলতে চাই আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখুন, কারণ ড.ইউনুস আমাদেরকে যদি যদিও বিশ্ব পরিমণ্ডলে পরিচয় করে করিয়ে দিচ্ছে, কিন্তু তার পাশে কিছু উপদেষ্টা আছে যারা ভারতের গুণগান গায় এবং তারা বাংলাদেশে থেকে ভারতের গুণগান গায়, তারা ভারতের সাথে সম্পর্ক করতে চায়, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট না নিয়ে, জনগণের কথা না শুনে তারা ভারতের সাথে সম্পর্ক করতে চায়। যে ভারত আমাদের শত্রু, সতেরোটা বছর তরুণ প্রজন্মকে এই ভারত ভোট দিতে দেয়নি, সেই ভারতের সাথে সম্পর্ক করতে চায়। তাহলে বুঝুন ড.ইউনুসের আশেপাশে যে উপদেষ্টারা আছে তারা কোন পর্যায়ে আছে। এই জন্য সবাই সজাগ দৃষ্টি রাখবেন, এইসব উপদেষ্টাদের কড়া জবাব দিতে হবে। তারা কেন ইলিশ পাঠাবে? বাংলাদেশের মানুষ যেখানে ইলিশ মাছ খেতে পারে না, পনেরোশো টাকা এক দুই হাজার টাকা কেজি ইলিশ খেতে হয়, সেখানে বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না, সেখানে ভারতকে আমার তিন হাজার মেট্রিক টন ইলিশ দিতে হবে। ভারতকে ইলিশ দিবেন আর আমরা ইলিশ খেতে পারি না। এই জন্য আপনাদের জবাব দিতে হবে এবং সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।